আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আবারও নতুন কারিকুলামের আলোকে অষ্টম শ্রেণীর নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের শেখাবো তোমাদের বইয়ের 21 পৃষ্ঠা থেকে তোমাদের বইয়ের যে 25 পৃষ্ঠা যে কাজগুলো আছে, এই কাজগুলো তোমাদের কাছে শিখবো। তাহলে 21 থেকে 25 পৃষ্ঠার যে কাজগুলো আছে আমরা সবগুলো এখন শিখবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলবো না। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আচ্ছা, এই ক্লাসটা শুরু করার আগে তোমাকে এখানে কোনটা অঘোষ অল্পপ্রাণ, কোনটা ঘোষ মহাপ্রাণ এগুলো বোঝার আগে তোমাদের আমার Bangla Cyclone যে আমার বই আছে, এই বই থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। যদিও তোমাকে এগুলোকে হোয়াইট বোর্ডে দেখালে তোমাদের বিষয়টা একদম ক্লিয়ার হবে যে এই চার্টটা তোমরা চাইলে খাতায় তুলে নিতে পারো। জাস্ট এই চার্টটাই দেখো, বর্গীয় বর্ণ কবর্গ, কবর্গের মধ্যে হচ্ছে ক খ গ ঘ ও, চ বর্গ কি চ ছ জ ঝ য়, ট বর্গ কি ট ঠ ড ড মধ্যাহ্ন, ত বর্গ কি ত ছ দ দন্ত ন, প বর্গ কি প ফ ব ভ ম। এই বর্গের দেখো উপরে লেখা আছে টেবিলের এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে বর্গের প্রথম বর্ণটা বলে অল্পপ্রাণ, দ্বিতীয়টাকে বলে মহাপ্রাণ, তৃতীয়টাকে বলে আবার অল্পপ্রাণ, এরপরটা মহাপ্রাণ, এরপরটা হচ্ছে আবার অল্পপ্রাণ এবং নাসিক্য। আবার প্রথম এবং দ্বিতীয় বক্সকে বলা হয় অঘোষ ধ্বনি, আর দেখো তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই পাঁচটাকে বলা হয় ঘোষ ধ্বনি। তাহলে এগুলো হচ্ছে, তার মানে ক খ হচ্ছে অঘোষ ধ্বনি, যদি বলি ঘ ঘ ও এরা কি ঘোষ ধ্বনি। তারপরে যদি বলি ক হচ্ছে অল্পপ্রাণ, খ হচ্ছে মহাপ্রাণ। এটা একটা হোয়াইট বোর্ডে তোমাদের একটা ক্লাস নেবো, এটা মূলত আমাদের আলোচ্য বিষয় না, এটাতে ক্লাস নিলে তোমরা ইজিলি বুঝবা। তারপরে তোমাদের যখন আজকের যে ভিডিওটা যদি তারপরে তোমরা যদি এমনিতেই পারবা, তাহলে তারপরে যেহেতু আমি তোমাদেরকে সলভগুলো করে দিচ্ছি, তাহলে চলো আমরা 21 নম্বর পৃষ্ঠে সলভটা করি। আর এই চার্টটা তোমাদেরকে পরবর্তীতে একটা হোয়াইট বোর্ডে ক্লাস নিয়ে বুঝিয়ে দেবো। তাহলে চলো আজকে আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। দেখো তোমাদের যে 21 নম্বর পৃষ্ঠা আছে, 21 নম্বর পৃষ্ঠা, এই 21 নম্বর পৃষ্ঠা এটা দেওয়া আছে যে কম্পনজাত এবং বায়ুপ্রবাহ অনুযায়ী ধ্বনির উচ্চারণ। মাগো ওরা বলে কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেওয়া হলো। লাল চিহ্নিত বর্ণগুলোর উচ্চারণ করে এগুলোর বৈশিষ্ট্য যাচাই করো এবং ছকে লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে নিজেদের উত্তর মেলাও, আলোচনা করা, প্রয়োজনে সংশোধন করে নাও। নিচে দুটি নমুনা দেওয়া হয়েছে, ঠিক আছে, নমুনা উত্তর দেখো। এখানে বলছে লাল চিহ্নিত বর্ণটির ধ্বনির বৈশিষ্ট্য কি। দেখো এই যে ক, এই কুমড়ো বানানের কটা হচ্ছে কি, তাহলে ক হচ্ছে আমরা অঘোষ অল্পপ্রাণ। ওই যে আমি যে চারটা পড়াইছি চারটার মধ্যে দেখবা ইজিলি পারবা, অঘোষ অল্পপ্রাণ। তারপর দেখো 2 নম্বর ফুল, ফুল শব্দের অর্থ ফটা কি, অঘোষ মহাপ্রাণ, অঘোষ মহাপ্রাণ। আগেরটা ছিল অঘোষ অল্পপ্রাণ, অঘোষ মহাপ্রাণ। আর বাকিগুলো আমরা এখন তাহলে করতে হবে। দেখো তাহলে বলছে এই যে নমুনা উত্তর একদম পারফেক্ট উত্তরগুলো দেওয়া আছে। লাল চিহ্নিত বর্ণটির এরকম কি ধ্বনি বৈশিষ্ট্য। তাহলে ক ক ক ক হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, ফুলের ফটা হচ্ছে কি অঘোষ মহাপ্রাণ, লতার তটা কি অঘোষ অল্পপ্রাণ, ডাটার ডটা কি ঘোষ মহাপ্রাণ, গাছের ছটা কি অঘোষ মহাপ্রাণ, ছুটির টটা কি অঘোষ অল্পপ্রাণ, পকেটের পটা কি? অঘোষ মহাপ্রাণ। এগুলো তোমরা কিন্তু মুখস্থ বলে পারবে না, ওই আমার চারটা দেখলে ইজিলি পারবা। ভেজা এর বটা কি? ঘোষ মহাপ্রাণ। দেরির দটা কি? ঘোষ মহাপ্রাণ। কথার থটা কি? অঘোষ মহাপ্রাণ। পাগল গটা কি? ঘোষ অল্পপ্রাণ। মুরকি এর অবিন্দু রটা কি? ঘোষ অল্পপ্রাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা তোমাদের বইয়ে লিখে নিবে। এবার আসো আমরা তাহলে 21 নাম্বারটা আমরা অলরেডি সলভ করেছি। এবার আসো আমরা 23 নাম্বার যে আছে, এই 23 নাম্বার অর্থাৎ 2.1.2, অর্থাৎ ব্যঞ্জনধ্বনি উচ্চারণে বাকপতঙ্গের সক্রিয়তা। নিচের ছকে লাল চিহ্নিত বর্ণগুলো উচ্চারণ করো, উচ্চারণের সময় কোন বাকপতঙ্গ ব্যবহৃত হচ্ছে তা বোঝার চেষ্টা করো এবং ছকের নির্দিষ্ট জায়গায় লেখো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে নিজের উত্তর মেলাও, আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। আচ্ছা দেখো, এইবার বলছে শব্দ দেওয়া আছে আর হচ্ছে কোন বাকপতঙ্গ ব্যবহৃত হচ্ছে, কণ্ঠ না তালব্য না মধ্য না দন্ত না উষ্ঠ। আমার কিন্তু ওই চার্টের মধ্যে একদম দেখো, একদম নিচের চার্টের মধ্যে একদম ডান পাশে কিন্তু লেখা দিচ্ছি, কবর্গটা হচ্ছে কণ্ঠ, চবর্গটাকে বলা হয় তালব্য একদম বামে, দেখো টবর্গটাকে বলে মধ্যন্য, তবর্গকে বলে দন্তন্য, আর পবর্গ বলে উষ্ঠ। ক্লিয়ার? তার মানে এটা এই চারটা যারা বুঝবে, আমি চারটা একদিন সুন্দর করে একটা ক্লাস নিয়ে বুঝিয়ে দেবো, এদের জন্য এটা একদম ইজি। তাহলে দেখো, তাহলে আমরা এই যে 23 নাম্বারের যে উত্তরটা এগুলো দেখি, তাহলে দুইটা অলরেডি একটা করে দেওয়া আছে। এই কুমড়ো, কুমড়োর কটা হচ্ছে কণ্ঠ, কণ্ঠ উচ্চারণটা হবে কি কণ্ঠ, তালব্য মধ্যযন্ত্রের মধ্যে সে কণ্ঠ। ফুল, ফুলের ফটা হচ্ছে উষ্ঠ, উষ্ঠ। দেখো দুই ঠোঁট না লাগায় কখনো ফ উচ্চারণ করতে পারো না, ঠোঁট উষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, উপরে এবং নিচের ঠোঁট, দুই ঠোঁট না লাগায় কখনোই ফ উচ্চারণ করতে পারো না। লতা, ত, তটা দেখো দাঁতে লাগতেছে, দাঁতের লতা, লতা ত। ডাটা, ডাটা হচ্ছে মদ্দা, ডাটাটা ডটা কি মদ্দা। গাছ, গাছের ছড়া কি তালু, গাছের ছড়া হচ্ছে তালু। ছুটি, ছুটির টটা কি মোর্দা। পকেট, পকেটের পটা কি উষ্ঠ। ভেজা, ভেজার বটা কি উষ্ঠ। দেরির দটা কি দন্ত। কথার থটা কি দন্ত, ঠিক আছে। পাগলের পাগল গডা হচ্ছে কণ্ঠ, ঠিক আছে। মুরকি হচ্ছে মোর্দা, মুরকি এটা হবে কি মোর্দা। আচ্ছা দেখো এখানে দেরিতে দন্ত বানানটার একটা জফলা মিসিং আছে, তোমরা জফলাটা দিয়ে নিও। কথা যেমন কথার দন্ত জফলা আছে, এবার হচ্ছে এই তোমাদের দেরির দটার মধ্যে জফলা দিয়ে দিল, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বরটা, 4 নম্বর উপর নিচ থেকে উপরের দিকে 4 নম্বর। তাহলে আমরা আশা করি 23 নম্বরটা তুমি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব 25 নম্বরটা। 25 নম্বরটা আরেকটু অ্যাডভান্স লেভেলে দেখো, উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনির প্রকার। আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করছো, ওই চারটা, আমার যে চারটা, ওই চারটা যে বুঝবে তার কাছে কিন্তু একদম এইগুলো একদম ইজি, কিন্তু ওই চারটা না বুঝলে এগুলো কিন্তু তোমার মুখস্থ করতে হবে, তাই না?
দেখো, উচ্চারণের স্থান অনুযায়ী ধ্বনির প্রকার। মাগো ওরা বলে কবিতা থেকে কিছু শব্দ নিচে দেওয়া হলো। শব্দগুলো যেসব বর্ণ ব্যবহার করা হয়েছে সেগুলো উচ্চারণ স্থান বোঝার চেষ্টা করো। এরপর উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনিগুলোর প্রকার লেখো। একটি নমুনা উত্তর দেওয়া হলো। দেখো, শব্দ আর উচ্চারণ স্থান অনুযায়ী ধ্বনির প্রকার। কুমরু, কুমরুর কটা হচ্ছে কণ্ঠ, মটা হচ্ছে কণ্ঠব্যঞ্জন। তাহলে কটা হচ্ছে কণ্ঠব্যঞ্জন, মটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন, আর ডবিন্দু র, ডবিন্দু র এটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। আমরা ডর র বলি, এরকম ডর র এরকম বলি, এটা না, ড বিন্দু র, ক্লিয়ার? এটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। এবার আমরা পরেরগুলো সমাধানটা দেখি। দেখো, ফুলের ফটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন আর লটা হচ্ছে দন্ত ব্যঞ্জন। লতার লটা হচ্ছে দন্ত ব্যঞ্জন আর তটা হচ্ছে দন্ত, ত কি দন্ত ব্যঞ্জন। ডাটা, ডাটা ডটা হচ্ছে মধ্য ব্যঞ্জন আর টটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। ডটাও মূর্ধন্য ব্যঞ্জন আর ওইটা টটাও মূর্ধন্য ব্যঞ্জন। গাছের গটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন আর ছটা হচ্ছে তালব্য ব্যঞ্জন। ছুটির ছটা হচ্ছে তালব্য ব্যঞ্জন আর টটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। পকেটের পটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন, কটা হচ্ছে এই যে পকেটের কটা হচ্ছে কি কণ্ঠ ব্যঞ্জন আর টটা হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জন। ভেজার বটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন আর ঝটা জ হচ্ছে কি তালব্য ব্যঞ্জন, জ বরিকের জ যেটা বলি আমরা। দেরি দটা হচ্ছে দন্ত ব্যঞ্জন আর রটা হচ্ছে দন্ত ব্যঞ্জন, এটাও দন্ত ব্যঞ্জন, ওটাও দন্ত ব্যঞ্জন। কথার কটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন আর থটা হচ্ছে দন্ত ব্যঞ্জন। পাগলের পটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন, গটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন আর লটা হচ্ছে দন্ত ব্যঞ্জন। মুরগির মটা হচ্ছে উষ্ঠ ব্যঞ্জন আর ডবিন্দুর র এটাকে বলা হয় মূর্ধন্য ব্যঞ্জন আর ক হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তারপরে ক্লাসটা যা যা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সম্পূর্ণ বইয়ের এই কাজগুলো অলরেডি দিয়ে দিব। আর এছাড়াও তোমাদের চ্যানেলে যে অন্য যে লাইন টু লাইন ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলো ইনশাআল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।